এবং তোমরা খাবার তৈরি করার সময় যদি বলো যে লো স্পাইসেস দিয়ে হচ্ছে গিয়ে তোমাদের খাবারগুলো তৈরি করতে, ওরা কিন্তু করে দিবে। তো যাই হোক, ওদের বলে হচ্ছে আরও হচ্ছে কি বেশ কয়েকটা চেইন রেস্তোরাঁ আছে, আমার চোখে এর আগে কখনো পড়েনি। আমি হচ্ছে কি আমার বাসার পাশে এটা দেখে হঠাৎ করে একদিন রাতের বেলা হাঁটতে হাঁটতে গিয়ে হচ্ছে গিয়ে ফ্যামিলি নিয়ে হচ্ছে কি খেয়ে এসেছি। এই হচ্ছে ব্যাপার। তবে ওদের খাবার দাবার খেয়ে আমি জিনিসটা বুঝতে পেরেছি, সত্যি সত্যি প্রত্যেকটা দেশের খাবারের কিন্তু একটা আলাদা স্মেল থাকে, মানে স্বকীয়তা থাকে। যেমন আমাদের দেশের মনে করো হচ্ছে গিয়ে পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, এইগুলো তো হচ্ছে কি একদম কমন মশলা, তাই না? আমাদের দেশে এই জিনিসগুলো যেরকম স্বাদ, বিদেশের কিন্তু হচ্ছে পেঁয়াজ মরিচের স্বাদ কিন্তু একদম এক্স্যাক্টলি আমাদের দেশের মতো না। তোমরা যদি এই বাংলাদেশের খাবারের সাথে যদি মালয়েশিয়ান খাবারের কথা চিন্তা করো, এই যে থাইল্যান্ডের খাবার, মালয়েশিয়ান খাবার, ইন্দোনেশিয়ান খাবার, প্রত্যেকটা দেশের খাবারের না আলাদা একটা স্মেল আছে। মানে তোমার একই হচ্ছে গিয়ে খাবার বাংলাদেশে তৈরি করলে একরকম হবে, মালয়েশিয়া তৈরি করলে আরেক রকম হবে। কেন? কারণ ওদের ওই হার্বসের টেস্ট এবং স্মেলগুলোই অন্যরকম।